Hello friends, welcome back to my channel creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে আমার বাসি কাজ সেরে সমস্ত কাজ করা আমার শেষ। তারপর আমি নিচে চলে এসেছি। এই যে গাছের থেকে ফুলটা পেড়ে নিচ্ছি বন্ধুরা। আর আমি কিন্তু নিচের উঠান, কলপার সমস্ত কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে। আমি আমার বড় মেয়ে ছিল, ও একটু ভিডিও করে দিচ্ছে, যেহেতু ওদের স্কুল ছুটি এই কারণে। আর আমি ওকে বলছি, বাবু গাছগুলো দেখ, একটু রোদ লেগেছে তো দেখ কেমন মুচড়ে গেছে, জল দিলে কিন্তু আবার সোজা হয়ে যায়। তাই এই গরমের সময় তো যখন সূর্য থাকে, সূর্যের তাপ, তখন তো জল দিলে গাছেরই ক্ষতি, এর জন্য জল দিইনি, কারণ কি একটু দেরিতেই উঠেছি, মেয়েদের যেহেতু স্কুল নেই এই কারণে। আর তারপরে চলে এসেছি বন্ধুরা এই যে পুজো দিতে। আমি ফুলটা তুলে নিয়ে কিন্তু আজকে পুজো দিতে চলে এসেছি। অন্যদিন কিন্তু ফুল তুলে নিয়ে রেখে তারপর স্নান করে তারপরে পুজো করি, কিন্তু আজ অন্য রকম হয়েছে, কেন কি বাসি কাজ আগে সেরে স্নান করে তবেই ফুলটা তুলে নিয়ে একবারে চলে এসেছি পুজো দিতে বন্ধুরা। আর হচ্ছে এই যে পুজোটাও আমার দেয়া হয়ে গেছে। আর আমাদের গাছেও না ছাদে যে গাছ আছে চাপা ফুল ফুটেছিল, সেই চাপা ফুলটাও দিয়ে নিয়েছি। আর এই যে বন্ধুরা চাটা বসিয়ে দিয়েছে আমার বড় মেয়ে আমিনা, ও যেদিন স্কুল না থাকে ওই চাটা করে, ঠিক আছে। আমার দুই মেয়ে যে বলেছি না, এমনি কিন্তু খুব লক্ষ্মী। সে যাই হোক, এই যে চাটাও বসাই দেওয়ার পরে তারপরে চাটা আমরা খেয়ে তারপর আমি এই যে ঘরটরগুলো বন্ধুরা গুছিয়ে নিয়েছি, সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। শোকেস, ড্রেসিং টেবিল, টিভি, খাট সব মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে, আর আমার মেয়েদের রুমটাও কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। নেওয়ার পর তারপর চলে এসেছি বাসন ধুতে বন্ধুরা। আর আজকে কিন্তু আমার মানে খুব পছন্দের বাজার এসেছে বাড়িতে, ঠিক আছে, খুব পছন্দের বাজার। তা যাই হোক, এই যে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। চায়ের বাসন ছিল, তারপরে মেয়েরা রুটি তরকারি খেয়েছে সেই বাসন ছিল। আর হচ্ছে এই যে বাজার চলে এসছে বন্ধুরা, কলমি শাক আমার ভীষণ পছন্দের কলমি শাক রান্না করেছি। আর হচ্ছে আপনার ওই পাবদা মাছের ঝাল করেছিলাম, আর একটু কচু ভাতে দিয়েছিলাম, আর কচু দিয়ে একটু পাবদা মাছ রান্না করেছিলাম। ভীষণ পছন্দের বাজার আজকে, আর আমার খুব পছন্দ হয়েছে, তাই সব কাজ ছেড়ে আগে আমি রান্না করব বলে বসে গেছি। এই দেখুন কলমি শাক আমার ভীষণ প্রিয়, আমার মেয়েরাও খুব ভালো খায়। এই যে কলমি শাক ভাজাটা করছি বন্ধুরা, আর কচুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর জানেন বন্ধুরা, কচুটা এত ভালো, এত ভালো কচুটা সেদ্ধ করেছি, পুরো মাখনের মতন একদম গলে গেছে। আর এই দেখুন সালাডটাও একবারে কেটে আমি খোসা টোসা তুলে একবারে মুছে নিয়েছি, ঠিক আছে। আর এই যে বন্ধুরা আমার রান্না কমপ্লিট। এই যে কচু দিয়ে পাবদা মাছ আর শাক আর হচ্ছে সালাড, আর ওই পাশে এই যে মাছের ঝালটা গোছানো রয়েছে। তারপরে বন্ধুরা আমরা খাওয়া দাওয়া শেষের পরে, ঠিক আছে, খাওয়া দাওয়া হয়ে গেছিলো। হয়ে যাওয়ার পরে এই যে সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, তা সন্ধ্যাবেলায় ডাল নিয়ে এসছে আমার হাজব্যান্ড, মটরের ডাল ছিল না তাই নিয়ে এসছে। আর মেয়েকে করে দিচ্ছি একটু ম্যাগি। আর আমাদের কিন্তু সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে, আমার চা খাওয়া হয়ে গেছে, আর রাত্রের ভাতটাও বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে বন্ধুরা এই যে জলটা পুড়তে বসিয়ে দিয়ে বড় মেয়েকে বলছি, বাবু একটু ক্যামেরাটা করে দে, আমি একটু ঘরের দিকে আসছি। তো ও একটু আবার ক্যামেরা করে দিয়েছে। আর যেহেতু বন্ধুরা এই অ্যাকোয়াগার্ডের সামনে আমার দাঁড়িয়ে থাকতে আগেও তো বলেছি খুব মানে অস্বস্তি লাগে আমার, এর জন্য আমি দাঁড়াই না থেকে আমি অন্য কাজ করি। আর এই যে বন্ধুরা এটা পরদিন সকাল হয়ে গেছে, আপনাদেরকে জানাই শুভ সকাল। আমি দুদিনের ব্লগ একসাথে দিচ্ছি বন্ধুরা, আমি করে পারিনি, কারণ কি একদিনের কাজ করতে করতে মানে একদিনের ব্লগ শ্যুট করতে করতে আমি আর মানে কন্টিনিউ করতে পারিনি। আমাদের বাড়িতে কিছু লোক এসে গেছিলো, এর জন্য পরের দিন সকালটা শেয়ার করলাম। বিছানার চাদরটা চেঞ্জ করে দিয়েছি, কেচে দিয়েছিলাম। আর বারান্দায় দেখেছেন তো বন্ধুরা প্রচুর জামা কাপড় আমি মেলেছি, মানে মেয়েদের স্কুল ড্রেস, আমার হাজব্যান্ডের প্যান্ট গেঞ্জি সেগুলো ছিল, সেগুলো কেচে মেলে দিয়েছি। বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, আর সকালে একটু মোছাও হয়ে গেছিলো, কিন্তু আমি রান্নার পরে আবার একটু মুছবো। আর যেহেতু মেয়েরা বাড়িতে রয়েছে তো ওরা ছোটো মানুষ, বড় মেয়েটা বড় হয়ে গেছে আর ছোটো মেয়েটা তো ছোটো, ও যাই হোক ও একটু খেলাধুলা করে। আর এই যে বন্ধুরা আমার ভাতটা হয়ে গেছে। আর এই দেখুন বন্ধুরা ওই যে ধোকার ডালনা করেছি আমি, মটরের ডাল ভিজিয়ে বড়া করে তারপরে রান্না করছি। আর হচ্ছে আপনার মটরের ডালটাও রান্না করেছি বন্ধুরা। আর এই দেখুন রান্নাঘর দিয়ে ঘর দিয়ে বারান্দা দিয়ে সমস্ত কিছু মুছে কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি বন্ধুরা। আর ব্লগটা একটুখানি ছোট হয়ে গেল আজকে, একটু মানিয়ে নেবেন, আবার সামনের দিন আমি বড় করে ব্লগ করব, ঠিক আছে বন্ধুরা? সব দিন তো সমান হয় না। আর এই যে ঘরগুলোও মুছে নিয়েছি। আর এই দেখুন বাসনের র্যাকে সব বাসন মেজে যেই জল ঝরে গেছে একে একে মুছে আমি আবার কি করি, এই বাসনগুলো একটু মানে পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে গুছিয়ে রাখি, আর জলগুলোও পোড়া হয়ে গেছে। আর তারপরে বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই যে রান্না করেছিলাম বললামই তো মটরের ডাল, আর হচ্ছে কিছুই দিইনি আজকে মটরের ডালের ভেতরে দিয়ে মানে দিয়েছিলাম না, মটরের ডাল, আলু ভাতে, বেগুন ভাজা, পটল ভাজা আর ধোকার ডালনা। তারপরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। আর যা গরম পড়ছে বন্ধুরা, গরমে আর শরীর সহ্য হচ্ছে না, মানে এসির ঘরের থেকে বেরোতে ইচ্ছা করছে না, তাও তো এই কাজগুলো করতে হবে। আর এই যে বন্ধুরা এই যে জল দিয়ে ধুয়ে নিচ্ছে। আর কি করেছি জানেন, এই যে যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন না, আমার কাচের জানলা দেওয়া আছে সব পুরো, ওইগুলো আমি জল ন্যাকড়া দিয়ে সব মুছেছি সেই সন্ধেবেলার থেকে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি আমি। আর এই যে বন্ধুরা ওপরে ধুয়ে পরিষ্কার করে নিচে এসে দেখুন সব গাছে জল দিয়ে নিচেটাও ধুয়ে দিয়েছি একদম পুরো শানটা। আর যে গরম পড়েছে না বন্ধুরা, জল দেওয়ার সাথে সাথে আগুনের তাপ উঠছে জানেন না এত। তারপরে ছাদে চলে এসেছি, এই যে ছাদের গাছগুলোও জল দিয়ে নিয়েছি বন্ধুরা, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর কি করেছি জানেন, এই দেখুন এই টবটার মধ্যে একটা তুলসীর চারা পুঁতে রেখে দিলাম, আর ছাদটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে বন্ধুরা সন্ধ্যাবেলায় ম্যাগি রান্না করলাম আর চা করলাম, আমি চা খেলাম আর বন্ধুরা মেয়েদেরকে ম্যাগি করে দিলাম। তারপরে চলে এলো পুরো একদম মানে অন্ধকার হয়ে গেল মেঘ, তাই একটু ভিডিও করেছিলাম বন্ধুরা। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। তাহলে বন্ধুরা আজকের মতো বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। তাহলে বন্ধুরা এক লাইন একটু গান গাই। আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, ঝড়ো।